একবার গোপাল মুর্শিদাবাদের নবাবকে জব্দ করার জন্যে এক জব্বর পরিকল্পনা বানালো। পরিকল্পনা মতো সে মহারাজের অনুমতি নিয়ে রাজকোষাগার থেকে কিছু সোনার ছোট ছোট বল সংগ্রহ করল। এরপর সে তার ঘোড়ার পিঠে চেপে মরুপ্রদেশের উদ্দেশ্যে রওনা হলো। সে মরুপ্রদেশের উদ্দেশ্যে যাচ্ছিল কারণ সে জানত যে নবাব ওই পথেই যাবে। আর ঠিক তাই হলো। গোপাল যে রাস্তায় যাচ্ছিল তার পিছু পিছু নবাবও যাচ্ছিলেন। কিছুদূর গিয়ে গোপাল ঘোড়া থেকে নেমে বালির মধ্যে মাটি খুঁড়ে সেই সোনার বলগুলো পুঁততে থাকলো। সেটা দেখে নবাব সাহেব সঙ্গে সঙ্গে গোপালকে জিজ্ঞেস করলেন, এটা আবার কি নতুন দুষ্টুমি হচ্ছে গোপাল, তুমি এখানে কি করছো? তখন গোপাল বলল, আমি এখানে সোনার বীজ পুঁতছি, যার থেকে সোনার গাছ হবে এবং আমি যে পরিমাণে সোনা পুঁতেছি তার 3-4 ডবল ফল আমি পাবো। এ কথা শুনে নবাব সাহেব বললেন, তুমি কি আমায় বোকা পেয়েছো নাকি যে এভাবে আমায় বোকা বানানোর চেষ্টা করছো? গোপাল বলল, আজ্ঞে আমার এত বড় হিম্মত যে আপনাকে বোকা বানাবো? আমি এর আগে এরকম গাছের বীজ অনেক পুঁতেছি এবং এর থেকে প্রচুর মুনাফাও অর্জন করেছি। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমার সঙ্গী সাথীদের জিজ্ঞেস করতে পারেন। এরপর গোপালের কথায় তিনি কিছুটা বিশ্বাসযোগ্যতার আভাস পেয়ে বললেন, ঠিক আছে, আমার কাছে কিছু সোনার বীজ এরকম আছে, আমি তোমাকে দিচ্ছি। আমিও দেখতে চাই কিভাবে তুমি ওই সোনার 3 ডবল সোনা আমাকে ফেরত দিতে পারো। গোপাল তখন নবাব সাহেবের কথায় রাজি হয়ে গেলেন এবং সেই সোনা নিয়ে নবাব সাহেবের সামনেই মাটিতে পুঁতে দিলেন। এরপরে বেশ কিছুদিন কেটে গেছে। প্রায় 2-3 সপ্তাহ বাদে গোপাল গিয়ে হাজির হলো নবাবের দরবারে এবং সঙ্গে নিয়ে গেল বেশ কিছু পরিমাণে সোনা এবং নবাব সাহেবকে বলল, এই নিন আপনার গাছের ফলন। নবাব সাহেব এই সোনা পেয়ে ভীষণ খুশি হলেন, কারণ সত্যি তিনি যে পরিমাণ সোনা দিয়েছিলেন এ তো তার প্রায় 3-4 গুণই বটে। তাই তিনি তখনই লোভের বশবর্তী হয়ে গোপালকে বললেন, আমার রাজকোষে যত সোনা আছে আজ আমি সব তোমার হাতে তুলে দেবো এবং তুমি তোমার পরিচর্যা আর বুদ্ধির জোরে আমাকে এইভাবেই সোনা 3 ডবল 4 ডবল করে ফেরত দিও। আমি অবশ্যই তোমায় এর বদলে কিছু পুরস্কার দেব। গোপাল নবাব মশাইয়ের কথায় এক কথায় রাজি হয়ে গেল এবং রাজকোষের সমস্ত সোনা নিয়ে ঘোড়ার পিঠে চাপিয়ে সে চলে গেল।
প্রায় এক মাস পরে হঠাৎ একদিন নবাব সাহেবের দরবারে গোপাল কাঁদো কাঁদো মুখ করে এসে হাজির হলো। তাকে দেখে নবাব সাহেব খুবই খুশি হলেন, কারণ তিনি ভেবেছেন গোপাল যখন এসছে তখন তার 3 ডবল সোনাও সাথে করে নিশ্চয়ই নিয়ে এসেছে। তাই তিনি গোপালকে জিজ্ঞেস করলেন, গোপাল, তোমার গাড়ি ভর্তি সোনা দেখছি না, সে তো তোমার সাথেই আসার কথা, কোথায় গেল আমার গাড়ি গাড়ি সোনা? তখন গোপাল হঠাৎ করে কাঁদতে শুরু করলো। তখন নবাব সাহেব বললেন, এ কি, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? তখন গোপাল বলল, সব নষ্ট হয়ে গেছে নবাব সাহেব, আমি কি বলবো আপনাকে। তখন নবাব সাহেব বলেন, নষ্ট হয়ে গেছে মানে? তখন গোপাল বলল, টানা 2 সপ্তাহ ধরে এক ফোঁটাও বৃষ্টি নেই। মরুভূমিতে যে বীজগুলো আমি রোপণ করেছিলাম তা জলের অভাবে সব শুকিয়ে মারা গেছে। তখন নবাব সাহেব বললেন, তুমি আমাকে বোকা বানাবার চেষ্টা করছো? সোনার বীজ কখনো বৃষ্টির অভাবে নষ্ট হতে পারে? তখন গোপাল বলল, কেন হবে না মহারাজ, বৃষ্টির জল পেয়ে সোনার বীজ থেকে গাছ গজিয়ে যদি ফলন হতে পারে, তাহলে বৃষ্টির অভাবে সেই বীজ কেন নষ্ট হতে পারে না? এ কথার আর কোনো উত্তর নবাব সাহেব দিতে পারলেন না। নবাব সাহেব রাজকোষের প্রায় সমস্ত সোনাই গোপালের হাতে তুলে দিয়েছিলেন, তাই তার পাগলের মতন অবস্থা হলো। তিনি মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লেন। ওদিকে গোপাল এই দেখে মনে মনে মিচকে মিচকে হাসতে লাগলো। সে ভাবল, এতদিনে নবাব মশাইকে আমি ঠিক মতন শায়েস্তা করতে পেরেছি। এই ভেবে সে আনন্দের সঙ্গে কৃষ্ণনগরের দিকে রওনা হলো। এদিকে নবাব মাটিতে বসে মাথা চাপড়ে হায় হায় করতে লাগলো। এই কারণেই বলে যে কোনো কিছুর অতিরিক্ত লোভ করা মোটেই ভালো নয়। যতটা কর্মের দ্বারা অর্জন করা যায় ততটাই ভালো।
অতি লোভ করার ফল শেষ পর্যন্ত এই রকমই হয়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।